দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকাল সকাল 7টায় বাংলাদেশ সময় আপনার টিম আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনালে ওঠার লক্ষ্যে সেমিফাইনালে মোকাবেলা করতে যাচ্ছে টিম কানাডার। যেই মেসিকে নিয়ে আসলে এত কিছু, যে মেসিকে সবাই পছন্দ করে, ওয়ার্ল্ড ওয়ে যার এত সুখ্যাতি, যার পায়ে বল গেলে মনে হয় এই গোল হবে, এই গোল হবে, এই গোল হবে কিনা, যে শঙ্কাতে দর্শকরা থাকেন, সেই মেসি কি পারবে আরেকবার নিজের জাদুর ঝলকানি দেখিয়ে কোপা আমেরিকার শিরোপাটা জিতে নিতে? বলে রাখি দর্শক, মেসির সামনে কিন্তু একটা রেকর্ডের হাতছানি আছে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। এই যে আপনার 2022 সালের যে ফুটবল ওয়ার্ল্ড কাপ গেল, আর্জেন্টিনা যেটাতে চ্যাম্পিয়ন হলো, তার আগে 2020 সালে কিন্তু কোপা আমেরিকার ট্রফিটা নিয়েছিল আপনার টিম আর্জেন্টিনা। দেন 2022 সালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তারপরে 2024 সালে যদি আবারও তারা কোপা আমেরিকার শিরোপাটা নিতে পারে, তাহলে কিন্তু তাদের নামটা রেকর্ড বুকে লেখা হয়ে যাবে। এর আগে এই সেম ঘটনাটা ঘটাইছিল হচ্ছে টিম স্পেন, সেটা হচ্ছে টিম স্পেন 2010 সালে কোপা ওয়ার্ল্ড কাপ জিতেছিল। তার আগে আপনার ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল 2008-এ, তারপরে আবার 2012-তে গিয়ে আবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছে, সেটা ছিল ইউরোপে। ইউরোপে এইভাবে শ্রেষ্ঠত্বের স্থানে ছিল হচ্ছে টিম স্পেন। এখন ল্যাটিন আমেরিকায় আর্জেন্টিনার সামনে সুযোগ আছে এই রেকর্ডটা নিজেদের নামে করে নেওয়ার জন্য। দর্শক, আপনাদের কি মনে হয় মেসি এবং স্ক্যালোনির আর্জেন্টিনা কি পারবে সেই রেকর্ডটা নিজেদের নামে লেখায় নিতে, সেমিফাইনালে কানাডাকে হারিয়ে পরবর্তী স্টেজে যাওয়ার জন্য? তবে একটা কথা বলে রাখি দর্শক, যেহেতু টিমটা হচ্ছে টিম কানাডা, কানাডাকে ছোট করে দেখছি না, 90 মিনিটের খেলা, যে কোনো অঘটন ঘটে যেতেই পারে। প্রথমবারের মতো ল্যাটিন আমেরিকায় এইভাবে খেলতে এসে যেই পারফরমেন্সটা তারা এখনও পর্যন্ত দেখাইছে, কোয়ার্টার ফাইনালে খেলতেছে, দুঃখিত সেমিফাইনালে খেলতেছে, সেমিফাইনাল থেকে ফাইনালে ওঠা লড়াই চলবে আর্জেন্টিনার সাথে। তবে আমার মনে হয় না টিম আর্জেন্টিনার ওইরকমভাবে ভাবার কোনো কিছু আছে টিম কানাডাকে নিয়ে। এখনও পর্যন্ত কানাডার সাথে এর আগেও আরও দুইবার খেলছে টিম আর্জেন্টিনা, দুইবারই টিম আর্জেন্টিনা জয়লাভ করছে। তো ওইরকম আসলে ভাবার তেমন একটা কিছু নাই। তবে টিম আর্জেন্টিনার একটা চিন্তার জায়গা আছে, সেটা হচ্ছে মেসি কি খেলতে পারবেন কি পারবেন না। মেসির একটু ইনজুরিগত একটু সমস্যা আছে, যেটা ইতিমধ্যে জানা গেছে, যতটুকু জানতে পারছি মেসির একটু ইনজুরি টাইপ সমস্যা আছে, যে কারণে আর্জেন্টাইন কোচকে চাইবেন কিনা সেমিফাইনালে মেসিকে নিয়ে ঝুঁকি নেওয়ার জন্য, কারণ তারপরেও ফাইনালে বিশেষ একটা ম্যাচ পড়ে আছে। আর আর্জেন্টাইন এই টিমটা যে পরিমাণ ফর্মে আছে, সেই ফর্মটা যদি ধরে রাখতে পারে, আসলে আমার কাছে মনে হয় না যে টিম কানাডা আর্জেন্টিনার সামনে ওই রকম লেভেলের একটা বাধা হয়ে দাঁড়াতে পারবে।
90 মিনিটের মধ্যে যদি খেলাটা ক্লোজ করে নিতে পারে ল্যাটিন আমেরিকার আর্জেন্টিনা, শিরোপা প্রত্যাশী আর্জেন্টিনা, তবেই তাদের জন্য ভালো। তবে ম্যাচটা যদি ট্রাইব্রেকারে গিয়ে গড়ায়, সেইখানেও আসলে টেনশনের কোনো কিছু থাকবে কিনা আমি জানি না, কারণ যে বাজ পাখিকে আমরা জানি, আর্জেন্টাইনের যে বাজ পাখি আছে মার্টিনেস, আমরা দেখেছি যে সে কি করতে পারে, সে কি করে আসছে এ পর্যন্ত। 2022 সালের ওয়ার্ল্ড কাপে ফ্রান্সের বিরুদ্ধে ট্রাইব্রেকার থেকে শুরু করে আপনার গত ম্যাচটাতে যেই ট্রাইব্রেকার দুইটা ফিরাইয়ে দিল, ব্যাক টু ব্যাক দুইটা, কি করছে আমরা সবাই জানি দর্শক। তো আসলে ট্রাইব্রেকার হইলেও সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আর্জেন্টিনাকে এগিয়ে রাখতে হবে। তো দেখা যাবে কালকে সকাল 7টার ম্যাচেই আসলে আর্জেন্টিনা কি করতে পারে, সেটা দেখার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে টেলিভিশনের পর্দায়। আর আপনাদের কার কার মনে হয় দর্শক কালকে মেসি খেলতে পারবে কিনা বা মেসি খেলতে নামবে কিনা, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এইবার আর্জেন্টিনা কি কোপা আমেরিকা শিরোপাটা নিতে পারবে কিনা সেটাও কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।